হ্যালো বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম সকাল সকাল নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমরা কি শিখব? আজ এই দারুণ বিষয় শিখব, তা হলো কীভাবে হট অয়েল মাসাজ করতে হয়। আসলে হট অয়েল মাসাজ কি? এই থেরাপিটা বর্তমান বিশ্বে খুব প্রচলন রয়েছে। হট অয়েল মাসাজ থেরাপিস্ট আপনি যদি ইউটিউবে সার্চ করেন কিংবা গুগলে সার্চ করেন, খুব সুন্দর করে ডিসক্রিপশন দেবে। আমি সংক্ষিপ্ত আকারে বলছি, আপনি যখন মাথায় হেডেক হবে, অর্থাৎ মাথা ব্যথা হবে, আপনি এই সার্ভিসটা বাসায় বসে করতে পারেন। আপনি যদি হেয়ার ফল কিংবা ড্যান্ড্রাফে ভোগেন, তাহলে আপনি কিন্তু এটা বাসায় বসে করতে পারেন। তার জন্য কি করবেন, প্রথমত আপনাকে একটা অয়েল সিলেকশন করতে হবে। সেটা হতে পারে আপনার কি বলে olive oil, almond oil, castor oil, different kinds of oil রয়েছে। যে কোনো একটা বিষয় আপনি সিলেক্ট করতে পারেন। অ্যাটলিস্ট কোনোটা যদি না পান, বাসায় বসে আপনি নারিকেল তেলটাও সিলেক্ট করতে পারেন। তারপরে ওই অয়েলটাকে আপনি হট করবেন। হট করার পরে কি দিয়ে হট করবেন, এরকম সুন্দর করে অয়েল হটের বাটি পাওয়া যায়, যেটা আপনি একটা কিনে নিতে পারেন, কিংবা বাসায় বসে ওভেনেও আপনি বাটিতে হট করতে পারেন। হট করার পরে তারপরে আপনার যদি আপনি এই অয়েলটা অ্যাপ্লাই করেন, তার পূর্বে অবশ্যই আপনি হেয়ারটাকে ওয়াশ করতে পারেন। যদি আপনার বেশি ময়লা থাকে সেক্ষেত্রে ওয়াশ করতে পারেন, আর যদি ময়লাটা কম থাকে আপনি ওয়াশ না করলে হবে। আপনি হট অয়েল করে একটা কটনের, তারপর কটন দিয়ে এরকম একটা পুটলি করতে হবে, যে পুটলিটা একটি ধরনই থাকবে। আমি দেখাই কীভাবে পুটলিটা করবেন। এই যে আপনার তুলা রয়েছে, সেই তুলাটাকে সম্পূর্ণ জায়গা থেকে মোড়াবেন। মোড়ানোর পরে কি করবেন, এই যে নিচ থেকে একটু ঝুলনি বানাবেন, যেটাকে একটু ডাবল ঘোরানোর পরে একটা দেখবেন এরকম ভাব হয়ে গেছে, সেটাকেই ধরবেন। কেন এরকম করবেন? কারণ যখন আপনি হট অয়েলটা নেবেন তখন আপনি আসলে হাত দিয়ে ধরতে পারবেন না, এইটা আপনি ধরনী হিসাবে কাজ করবে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এরকম পুটলি করা শিখবেন। পুটলি করে আপনি কি করবেন, হট অয়েলটা একটু করে একটু করে ভিজাবেন এবং একটু করে স্কাল্পে ফোকাস দিয়ে লাগাবেন। ওকে, আমি দেখাচ্ছি একটু পরেই। তারপরে apply hot oil part by part, এবং আপনার ফোকাস থাকবে স্কাল্পে, চুলে নয়। গাছের গোড়ায় যেমন পানি দিলে সম্পূর্ণ জায়গায় পেয়ে যায়, ঠিক তেমনি করে আপনি যখন স্কাল্পে বা চুলের গোড়ায় ফোকাস দিয়ে কালার মানে এই যে হট অয়েলটা করবেন, তখন আপনি সম্পূর্ণ চুলই পেয়ে যাবেন। তারপর মাসাজ করতে হবে 10 থেকে 20 মিনিট এবং পরে হেড স্টিম ইউজ করতে হবে। হেড স্টিম করার পরে আমাদের wash hair and set up করে দেব। তারপরে আমাদের ধাপে ধাপে এই প্রসেসগুলো আমরা এখন কি করব, লাইভে দেখাবো।
প্রথমে আমরা এরকম হট অয়েল বাটিতে কি করব, তেলটা গরম করে নেব। তারপরে হট অয়েলটা আমরা কটনে নেব। সুন্দর করে কটনে আমরা তেলটা সুন্দর করে নিলাম। নেওয়ার পরে আমরা ফোকাস দেব স্কাল্পে, ঠিক আছে। এখানে একটু বিষয় রয়েছে, আমরা যেই পুটলিটা করেছিলাম তার নিচ থেকে একটু ছোট পুটলি করেছি, সেখান থেকে আমরা মূলত ধরবো। ধরার পরে এখন আমরা স্কাল্পে ফোকাস দিয়ে আমরা কি করব, এই তেলটাকে লাগাবো। তেলটা লাগানোর সময় আমরা দুইটা ফিঙ্গার দিয়ে প্রথমে একটা সেকশন করব, তারপর তেলটাকে যেখান থেকে সেকশন করেছি সেখান থেকে মূলত তেলটা ফোকাস দিয়ে লাগাবো। লাগানোর পরেই আমরা কি করব, বৃদ্ধাঙ্গুল দিয়ে মাসাজ দেবো। ঠিক পরবর্তীতে একইভাবে আবার সেকশন করব এবং আমরা বৃদ্ধাঙ্গুল দিয়ে মাসাজ দেবো। আবার টু ফিঙ্গার দিয়ে সেকশন করব। তাহলে বন্ধুরা আমরা কোন কোন ফিঙ্গার দিয়ে সেকশন করব? আমরা ইন্ডেক্স এবং থাম ফিঙ্গার দিয়ে, ইন্ডেক্স এবং থাম ফিঙ্গার, ঠিক আছে। ইন্ডেক্স এবং থাম ফিঙ্গার দিয়ে আমরা কি করব, সেকশন করব। যেখানেই সেকশন করা হয়েছে ঠিক সেখানেই আমরা কি করব, তেলটাকে দিব এবং মাসাজ করব। ঠিক এইভাবেই আমরা সম্পূর্ণ মাথা কি করব, অয়েল দিয়ে ভরিয়ে দেব সুন্দর করে। হট অয়েলটা মাসাজটা সম্পূর্ণ যেন আমাদের স্কাল্পে ফোকাস দিয়ে আমাদের সম্পূর্ণ জায়গায় তেলটা যেন পায় তা আমরা এনশিওর করব। তো সম্পূর্ণ জায়গায় আমরা এভাবে তেল অ্যাপ্লাই করার পরে এখন আমরা চলে যাব হেড মাসাজে। হেড মাসাজ আমাদের করতে হবে থাম্পিং এবং প্রেশারিং। প্রথমে আমাদের যেখানে মাসাজ করব সেই তার বিপরীত সাইডে আমরা ফিঙ্গার দিয়ে ধরবো, হাত দিয়ে, এবং যেখান থেকে মাসাজ করব ঠিক প্রেশার করে করে মাসাজ করব। এক ধাপ, দু ধাপ, তিন ধাপ এরকম করে অল ওভার আমরা মাসাজ করব। এটা নেক সাইড গেল, সরি ব্যাক সাইড গেল। এখন আমরা এয়ার সাইড মাসাজ দিব। এয়ার সাইড মাসাজ দেওয়ার পরে আমরা চলে যাব, মাসাজ দিব ফ্রন্ট সাইড, ঠিক আছে। তবে এখানে মাসাজ দেওয়ার সময় অবশ্যই মনে রাখতে হবে আমরা থামটা ইউজ করব, কখনই নেল, তাহলে থামটা ইউজ করব, কখনই নেল ইউজ করব না, ঠিক আছে। নেল ইউজ করা যাবে না। নেল ইউজ করলে কি হবে, স্কাল্পে ব্যথা পেতে পারে। এরকম সম্পূর্ণ মাসাজ আমাদের পুরো স্কাল্পে করতে হবে। স্কাল্পে মাসাজ দেওয়ার পরে আমরা চলে যাব স্টিমে। তো সম্পূর্ণ মাথায় হট অয়েল দেওয়ার পরে এখন আমরা দেবো স্টিম। সুন্দর করে করে আমরা স্টিম দেবো মাথায়, দেখতেই পাচ্ছেন স্টিমের কাজ কি, আপনার মাথার স্কাল্পে যদি কোনো ড্যান্ড্রাফ থাকে সেই ড্যান্ড্রাফটা সুন্দর করে রিমুভ করে দিবে, ঠিক আছে। তো এরকম করে আপনি 3 থেকে 4 মিনিট স্টিম অ্যাপ্লাই করতে পারেন। স্টিম অ্যাপ্লাই করার পরের ধাপে আমরা এখন চলে যাব সুন্দর করে।
চলছে আমাদের স্টিম, চলছে আমাদের স্টিম। স্টিমের পরে আমরা আসবো নেক্সট। আমরা স্টিম শেষ করে এখন কি করলাম, এখন আমরা শ্যাম্পু দিলাম। শ্যাম্পু দেওয়ার পরে আমরা মাথাকে টিকলিং দেবো, অর্থাৎ চুলকিয়ে চুলকিয়ে পুরো খুশকিটাকে আলগা করে দেবো। হ্যাঁ, তো আমরা সুন্দর করে ফেনা ওঠাবো। ফেনা ওঠানোর পরে এতে কি হয় আসলে, প্রথম আমরা কি করলাম, হট অয়েল অ্যাপ্লাই করলাম, তারপরে কি করলাম, তারপরে হেড মাসাজ দিলাম, তারপরে স্টিম করলাম। স্টিম করার পরে এখন আমরা শ্যাম্পু দিয়ে একটা মাসাজ দিচ্ছি। আসলে শ্যাম্পু শুধু করলেই হয় না, শ্যাম্পুর পরে যদি মাসাজ দেওয়া হয় তাহলে কি হয়, ড্যান্ড্রাফগুলো যেটা ই হয়ে থাকে, আলগা হয়ে থাকে, সেইটা সম্পূর্ণ উঠে আসে, ঠিক আছে। তারপরে আমরা কি করব, এরকম শ্যাম্পু দিয়ে মাসাজ করার পরে এটা চিরুনি ইউজ করতে পারি। তারপরে এই চিরুনি দিয়ে আমরা সুন্দর করে স্কাল্পে ফোকাস দিয়ে কি করতে পারি, আঁচড়াতে পারি। তাহলে আমাদের ড্যান্ড্রাফগুলো খুব সুন্দর করে আলগা হয়ে যাবে, যার ফলে আমরা একটা খুব ভালো ফলাফল পাবো। এরপরে আমরা চলে আসলাম শ্যাম্পু করতে। শ্যাম্পুটা করার পরেই আমরা চুলটাকে সেট দেব, হয়ে যাবে সুন্দর করে একটা কি আমাদের হট অয়েল মাসাজ। ঠিক এইভাবে আপনি করতে থাকেন, আশা করি ভালো কিছু রেজাল্ট পাবেন।